হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এবং আজকে একটা মানে হাসি আসতেছে না, তাও জোর করে হাসতেছি। যাই হোক, আজকে খুব খারাপ একটা দিন আমার জন্য, কারণ অনার্স লাইফের আজকে পাঠ চুকাবো চুকাবো বলতে আপাতত পরীক্ষা শেষ হচ্ছে অনার্স লাইফের, তো এখনও থিসিস প্রোগ্রাম পুরোটা বাকি। তো ওই পরীক্ষার পরে থিসিস শুরু করব, সেটার ভিডিও অবশ্য আপনাদেরকে দিব সেটা পরবর্তীতে। থিসিস শেষ করতে কমপক্ষে তিন মাস তো লাগবেই, এটা তো আর এক দুই দিনে হয়ে যাবে না, তো সেটা তো লাগবেই। তো আজকে অনার্সের অনার্স লাইফের পরীক্ষা শেষ করলাম, তো খুব খারাপ লাগতেছে যে এরপরে আর ভার্সিটিতে ক্লাস করতে যাব না, কোনো ধরনের অকেশনে আর পার্ট থাকবে না আমার। বিভিন্ন সংগঠনে যুক্ত ছিলাম যেগুলো মানে ভার্সিটি কেন্দ্রিক, সেগুলো আর থাকবে না। থাকবে হয়তো বাইরের কাজগুলো থাকবে, ভিতরের কাজগুলো থাকবে না। তো এগুলোই হচ্ছে কষ্টের জায়গা, যে জায়গাগুলো হচ্ছে ধীরে ধীরে ছেড়ে দিতে হবে, আস্তে আস্তে ছেড়ে আসতে হবে। হয়তোবা ক্যাম্পাসের সংগঠনগুলো ছাড়তে কিছুটাও দেরি হবে, তো সেটা অবশ্য আস্তে আস্তে। কিন্তু আজকে অফিসিয়ালি ভার্সিটির ক্লাস থেকে বঞ্চিত হলাম, মানে ভার্সিটি থেকেও বঞ্চিত বলা চলে। বিদায় অনুষ্ঠান তো আগেই দেখছেন, পরীক্ষার আগে বিদায় অনুষ্ঠানটা হয়ে গেছে, তো পরীক্ষা দিলাম, এখন ভার্সিটির বঞ্চিত শিক্ষার্থী আমি। তো আসলে কিচ্ছু বলার নাই, কিছুই আমি বলতে পারতেছি না, শুধু এটুকুই বলবো, আপনারা যারা ইউটিউবে আমাকে সাপোর্ট করতেছেন, ফেসবুকে সাপোর্ট করতেছেন, শুধু আপনারা পাশে থেকেন, আমাকে সাপোর্ট করেন। আজকে ভাইবা দিতে যাবো যেহেতু, তো ভাইবার সাদা পোশাক পরলাম, শাড়ি পরার কথা ছিল, বাট যে বৃষ্টি পানি এর মধ্যে আর পরা যাবে না। যাই হোক, তো এবার বের হই, আপনাদের সাথে কিছুক্ষণ হলেও গল্প করলাম। আজকের ব্লগটা, ফুল ব্লগটা দেখবেন, আশা করি আশা করি ভালো কিছু দিব, আপনাদের সাথে শেয়ার করব।
আহ তো যাওয়া যাক।
ল্যাপটপ ল্যাপটপ কথা মনেই নেই, বাড়ি খেয়েছে না আরে আমার নামে সেটা।
চোখ দেখতে ছেড়ে দাও, অলমোস্ট ভাইবা শেষ, তুমি ধরে দাঁড়াই থাকো। এখন এখন অলরেডি হচ্ছে রিফ্রেশ লাগতেছে। হাই এভরিওয়ান, আজকে এত সুন্দর ওয়েদারে বের হইলাম, দেখি কোথায় যাওয়া যায়। সারাদিন ভার্সিটির মানে ভার্সিটিতে প্যারামুক্ত জীবন পার করে আসলাম, এবার রিফ্রেশ হওয়ার জন্য এবার যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, গন্তব্য কোন দিকে।
প্যারা মুক্ত জীবন, দু চোখ যেদিকে যায় সেদিকে চলে গেছে, দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো।
সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ
বৃষ্টিতে ভিজতে যায় কিন্তু ঠান্ডা লাগতে পারে, এটা সন্ধ্যা তো হয়ে গেছে, আবার মেঘ করে আকাশ, মেঘও
সন্ধ্যা হয়ে গেছে। ভার্সিটিতে সারাদিন কাটাইলাম। ভিসি স্যারের V C sir, registrar sir, treasurer sir তাদের মধ্যে থেকে বের হয়ে আসলাম অলরেডি অলরেডি। তো ভার্সিটির সামনেই সমাবর্তন হতে যাচ্ছে, তো সেই নিয়ে অনেক প্রচার প্রচারণা হবে, তাই স্বাভাবিক। তো আজকের ওয়েদারটা এত সুন্দর, জাস্ট ওয়াও। তো আপাতত যা যাক সিনেমা মার্কেট, সাভার নবীনগর সিনেমা।
কেবল সাড়ে পাঁচটা বাজে, এখনো কিন্তু অনেক সময়,
ও কিন্তু মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে
সন্ধ্যা হয়ে গেছে। সাড়ে পাঁচটা বাজে, কিন্তু এখন বাজে সাড়ে পাঁচটা, কিন্তু পরিস্থিতি দেখে মনে হচ্ছে না যে সাড়ে পাঁচটা এখন বাজে,
ওয়েদারের কারণে মনে হয় কি, হ্যাঁ মনে হয় সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা
ও ও তাই তো
দেখি মনে হচ্ছে অনেক সময় সাড়ে,
মনে হচ্ছে কি অনেক টাইম হয়ে গেছে।
এখনই বৃষ্টি নাই।
তো যা যাক, সারাটা দিন মিটিং মিটিং নিউজ সব করে এখন মাইন্ড ফ্রেশ করার জন্য যাচ্ছি।
বাবা নিয়ে বেরোতে এবং এক মিনিট আরাম থেকে একটা মিনিট সুন্দর লাগছে আপনারা। না না হয়ে গেছে।
বিজয়
অনেক সুন্দর ওয়েদার।
দেখাইলো এইটুক কাজ, এই কাজ এইটুক কাজের জন্য আমার এনে আসা লাগবে।
এ বিশাল বেয়াদব, আমি তো মাই
কয় টাকা খরচ করে আসলাম, পুরো সন্ধ্যা। এখন হাওয়া মুভির দরকার, হাওয়া হাওয়া হাওয়া। মেইন রোড দিয়ে চলে যাচ্ছি। আজকে সারাদিন ভার্সিটিতে মিটিং শেষ করে আসলাম সেনা মার্কেট। সন্ধ্যা হয় হয় এখন ঝড় ঝড় তুফান হচ্ছে পুরো। তো এ পর্যায়ে এখন বাসায় যাচ্ছি। ইয়া থেকে জানো সেনা মার্কেটে এসে মাত্র বিশ মিনিট কাজ করলাম। সাথে ছিল বিজয়, হাই বলো।
হাই।
তো কাজ কমপ্লিট করলাম, মানে সারাদিন ভার্সিটির প্যারা খাইতে খাইতে শেষ। এখন যাচ্ছি বাসার দিকে।